तो चलिए शुरू करते हैं।
কারিগরের হাতে জাদু আছে। সামনের পাহাড়গুলো অনেক উঁচু।
আইসক্রিম এরকম নাগরদোলনা আমাদের এখানে, তোমরা আসতে পারো আমাদের রথের মেলায়, এই যে তাই না?
আইসক্রিম কামড়ে নয়, চুষে চুষে খেতে হয়।
আদালতে করব মামলা, তোমার বাড়ি করব হামলা, পেট্রোল আমি ঢাল।
আদালতে করব মামলা, ওদিকে তোমার খোলা গামলা।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো,
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু ডগি স্টাইলে লাগাই।
আচ্ছা বলো তো, পৃথিবীর সব থেকে ছোট পাখি কোনটা?
কেন, তোমারটা?
পৃথিবীর সব পাখি খেয়ে আসছে, তার মধ্যে ওইটা ছোট্ট, বাহ।